নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা স্ক্রিনে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটাই বেসিক্যালি তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের প্রশ্নের ফরম্যাট। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষায় ঠিক এইরকম একটা প্রশ্ন দেওয়া হবে। হয়তো প্রশ্ন এগুলো থাকবে না, কিন্তু এই প্রশ্নের পুরো ফরম্যাটটা কিন্তু মেনটেন করা হবে। তো সেই পরীক্ষাতে তোমাদের 100 মার্কের প্রশ্ন থাকবে এবং সময় থাকবে 3 ঘন্টা, এবং পুরো 100 মার্কের যে প্রশ্নটা করা হবে সেখানে কিন্তু দুইটা বিভাগে বিভক্ত করা হবে, ক বিভাগ এবং খ বিভাগ। একটু পরে তোমরা দেখতে পাবা। তো ক বিভাগে যেগুলো থাকবে তোমরা দেখো 25 মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে 25টা প্রশ্ন হবে। এই 25টা প্রশ্নের জন্য 25 মার্ক করে, তার মধ্যে নৈর্ব্যক্তিক আসবে, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন আসবে প্রায় 15টার মতো। এবং টাইপটা কেমন হবে একটু দেখো, তোমাদের আইডিয়া আছে, তারপর আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথম প্রশ্নটা যদি একটু দেখি আমরা, 7 11 15 19 ডট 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 অনুক্রমটির 21তম পদ কত? অপশন দেওয়া আছে 73, 81, 87, 95। এই চারটা থেকে যে কোনো একটা অপশন তোমাকে খুঁজে নিতে হবে। তার জন্য তোমার হাতে হয়তো এক্সট্রা পেপার থাকবে, সেখানে রাব করে তুমি জাস্ট উত্তরটা বসাই দিবা। খুব অল্প সময়ের মধ্যে তোমরা এই 25 মার্কের আনসার কিন্তু করে ফেলতে হবে। এরপরে খ বিভাগে তোমরা যাবা। এরপর 2 নং প্রশ্ন দেখো, তাও একটা অনুক্রম দেওয়া আছে এবং এই অনুক্রমটির 15তম পদ কত? তোমরা ক্যালকুলেটর সহ দ্রুত বের করে তোমরা আনসারটা দাগায় দিবা এভাবে। এরপরে 3 নাম্বার ফিবোনাচ্চি অনুক্রম কোনটি? অনুক্রম থেকে বেশ কিছু প্রশ্ন দেখা যাচ্ছে। তো তোমাদের সিলেবাসে যে যে অধ্যায়গুলো আছে ওই অধ্যায়গুলোকে তোমরা একটু বেশি প্রায়োরিটি দিবা। আমরা যদি একটু পরের পেজে যাই, সেখানে দেখো ক বিভাগটা এখনও কিন্তু আছে। এই যে ক বিভাগের 10 নং প্রশ্ন, 10 নং প্রশ্ন এবং 15 নং প্রশ্ন। এভাবে তোমরা 15টি প্রশ্নের মুখোমুখি হবা, বিশেষ করে এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো সেগুলো থেকে। এবং এগুলো খুব দ্রুত কিন্তু তোমাদেরকে আনসার করতে হবে। যদি এখানে অনেক কাজ থাকবে, তোমরা হয়তো রাব করতে হতে পারে, হিসাব করতে হতে পারে, কিন্তু যত দ্রুত করা যায় ততই তোমাদের জন্য সময়টা বেঁচে যাবে এবং খ বিভাগে তোমরা সময়টা দিতে পারবা। এরপরে আমরা যদি ক বিভাগের দ্বিতীয় অংশে আসি, তাহলে এখানে গেল 15টা, 15টার জন্য 15 নাম্বার থাকবে। এরপরে ক বিভাগের 10টা কোয়েশ্চান থাকবে, তাও 10টার জন্য 10 মার্ক। ওখানে 15, এখানে 10, তার মানে 25 মার্কের হিসাব হয়ে গেল। তো এখানে যে 10টা প্রশ্ন আসবে এক কথায় উত্তর দাও। এই সেকশানে দেখো প্রশ্নের টাইপটা কেমন হতে পারে। লগ 5 125 সমান কত? কোনো অপশন দেওয়া থাকবে না, জাস্ট তোমরা হিসাব করে উত্তরটা বসায় দিবা। যেভাবেই পারো, যেখানে পারো, ক্যালকুলেটার থাকলে ক্যালকুলেটার যদি পারো হিসাব করতে, সেখান থেকে করে জাস্ট এই জায়গাতে আনসারটা বসায় দিবা তোমরা। 17 নাম্বার সেম লগের অঙ্ক, 18 নাম্বার ত্রিকোণমিতির, 19 নাম্বার 310 ডিগ্রি কোণের রেফারেন্স কোণ কত ডিগ্রি। এভাবে তোমরা 10টা প্রশ্ন পাবা। এই 10টা প্রশ্নের এক কথায় উত্তর, অর্থাৎ একটা শব্দের মাধ্যমে উত্তর দিবা তোমরা।
তাহলে ক বিভাগের 25 মোটামুটি ক্যাপচার, এবং তোমরা এগুলা হয়তো পাবা না, কিন্তু এই টাইপের কোনো না কোনো প্রশ্ন পাবা। এরপর খ বিভাগে একটু দেখো, সেখানে প্রথমত আছে 13 দুগুণা 26, ঠিক আছে, 13টা প্রশ্ন আসবে, কোনো অল্টারনেটিভ নাই। কিন্তু এর আগের যে ডিপার্টমেন্ট ছিল ক বিভাগ, সেখানে কিন্তু 25টা প্রশ্নের কোনো অল্টারনেটিভ ছিল না, 25টার মধ্যে 25টা প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে খ বিভাগে 13টা প্রশ্ন আসবে, ছোট ছোট অঙ্ক থাকতে পারে এখানে, 13 দুগুণা 26, প্রতিটার জন্য 2 মার্ক করে। এই যে দেখো ক খ গ ঘ এবং ছোট ছোট অঙ্ক দেখো, একটা ধারা দেওয়া আছে, ধারাটি দশম পদ নির্ণয় করো, ছোট করে করে ফেলবে, এখানে কিন্তু কাজ করে দেখাতে হবে। এরপর এখানে একটা লগারিদমের রাশি দেওয়া আছে, এত সমান -4 হলে এক্সের মান, কাজ করে দেখাতে হবে, এখানে এক কথা উত্তর লিখলে হবে না। এরপর একটা ধারা দেওয়া আছে, এই ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি, দেখছো তো তোমরা এগুলো পারো আশা করি, স্যাররা তোমাদেরকে বুঝিয়েছে ক্লাসে। এরকম প্রশ্ন আসবে, এখানে 6 পর্যন্ত আছে। পরের পেজে আমরা যদি একটু যাই, পরের পেজে দেখো তোমরা, পরের পেজে আরও প্রায় কয়েকটি অঙ্ক দেওয়া আছে, টোটাল কিন্তু 13টা থাকবে এবং প্রত্যেকটার জন্য 2 মার্ক করে 26টা, এবং এগুলো শর্ট শর্ট অঙ্ক, ছোট ছোট অঙ্ক, তবে করে তোমাকে দেখাতে হবে। এরপর আসো, তাহলে এখানে 26, ওদিকে গেল 25, 26 আর 25-এ মিলে হবে 51। এখনও কিন্তু 51 মার্কের প্রশ্ন রয়ে গিয়েছে এবং সেটার জন্য আমরা খ বিভাগের আরও একটা টাইপ প্রশ্ন আছে, সেটা হচ্ছে তোমার দৃশ্যপট নির্ভর। এই যে দেখো 10টি থেকে 60টি প্রশ্নের উত্তর দিতে হবে, 10টা প্রশ্ন আসবে, এই 10টা থেকে তোমাদের 60টা প্রশ্নের উত্তর দিতে হবে। তবে এখানে তারা 60টি প্রশ্ন দিয়েছে শুধু, পরীক্ষাতে যদিও 10টা প্রশ্ন থাকবে, এই যে লেখা আছে স্পষ্ট, এই 10টা থেকে 60টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং সেই প্রশ্নগুলো হবে কীরকম, দৃশ্যপট নির্ভর, অর্থাৎ একটু উদ্দীপক দেওয়া থাকবে। যেমন আমি যদি একটু উদ্দীপক পড়ি, জামিল সাহেব তার চাকুরির বেতন থেকে কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে 1000 টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। এবং এই উদ্দীপক থেকে সেখানে তারা ক এবং খ দুইটা প্রশ্ন করেছে, প্রথমটার জন্য 3, পরবর্তী প্রশ্নের জন্য 4 মার্ক, টোটাল 7 মার্ক, এই যে 7 7 49। এরপরে 3 নাম্বার তাও ছোট্ট একটা উদ্দীপক তুলে দিল এবং সেখান থেকে ক এবং খ গ তিনটা প্রশ্ন করেছে। তিনটা প্রশ্ন করলেও কিন্তু প্রশ্নের মান কিন্তু সমান থাকবে 7। এভাবে তারা টোটাল 10টা প্রশ্ন করবে। যদিও তোমাদের এই প্রশ্নের ফরম্যাটে 60টা প্রশ্ন দেওয়া আছে, কিন্তু বার্ষিক পরীক্ষার অরিজিনাল যে প্রশ্নটা তোমরা হাতে পাবা সেখানে কিন্তু 10টা প্রশ্ন থাকবে এবং 10টা থেকে তোমাকে 60টা প্রশ্নের আনসার করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটাই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার অঙ্ক বিষয়ের প্রশ্নের ফরম্যাট। ঠিক এরকম একটা প্রশ্ন তোমাকে দেওয়া হবে এবং ঠান্ডা মাথায় তোমাদের প্রশ্নের ক বিভাগ, খ বিভাগ প্রত্যেকটা প্রশ্ন টাচ করতে হবে এবং 100 আনসার করতে হবে। তো আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করবে এবং আমাদের প্রত্যেকটা আপডেট পাওয়ার জন্য আমাদের Ripon Sandwipi ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে অসংখ্য ধন্যবাদ।